আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি চলে আসলাম একটু ডক্টর দেখাইতে। তো ডক্টরটা দেখাইতে আসলাম। আসলে আমি একটু আমার হাতটা দেখাচ্ছি, আমার হাতটা এখানে ফুলা ফুলা দেখা যাচ্ছে। আসলে ভিডিওটা যেহেতু আমি একা একা করতেছি, ওই জন্য আমি নিজে দেখাচ্ছি, ফোনটা রাখি, এতটা বোঝা যাচ্ছে না আমার এখান দিয়ে ফুলা। তো এটার কারণ হচ্ছে আমি ঈদের দ্বিতীয় দিন একটু ঘুরতে বের হব, তখনই আমার একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়। আসলে বাইক অ্যাক্সিডেন্টটা মূলত আমি করি নাই, পিছন থেকে একজন আসি, আল্লাহ তাআলা জানে তাদের কি এমন, যাই হোক সবই আল্লাহ তাআলা জানে। একজন আমাকে একটু মেরে দিছিল, সো মারার পরে আমার ওদের কোনো ক্ষতি হয় নাই, বাট আমার একটু ক্ষতি হয়েছে। তো আমি হাতে ব্যথা পাইছি, তারপর চোখের কোনায় ব্যথা পাইছি। যেহেতু ভিডিওটা আমার ওই দিনকার, আমি এডিট করতে একটু দেরি হয়ে গেছিলো, কিন্তু আমার এখন অবস্থা আরও খারাপ। আমার চোখটা ফুলে কালো হয়ে গেছে, তারপর আমার হাতটা এখন আরও ফুলে গেছে। পরে আমি একটু ডক্টর দেখাইতে যখন গেছিলাম, দেখানোর পরে অবশেষে আমি আমার জামাইটা একটু হাঁটতে হাঁটতে ও একটু বাজার নিচ্ছে, তারপরে আমি একটু ফাঁকি দিয়ে ওকে একটু ভিডিও করে ফেললাম। কাঁচা সবজিগুলো দেখতে এত সুন্দর লাগে। তারপর আমরা বাজার করতে করতে আমার হঠাৎ মনে হলো একটু লুলু ফুডে ঢুকি, ওইটা আমার ফেভারিট একটা খাবারের জায়গা। তো ওইখানে ঢুকে আমার ওইখানকার পাউরুটিগুলো অনেক টেস্টি। তো ভাইয়া থেকে মজা করে এই পাউরুটিটা নিয়ে খাচ্ছি। খাওয়ার পরে দেখেন আল্লাহ কি জ্যাম, চৌমুহনী বাজারে এত জ্যাম, কত মানুষ। বৈশাখ মাস যাচ্ছে, তো বৈশাখ মাসে হিন্দু ধর্মের লোকেরা অনেক মেলায় যায়, পুজোতে যায়, তখন ওইটা একটু ভিডিও করলাম। তারপর কাঁচা সবজি যখন দেখলাম, আমি আবার শাক দেখলে লোভ সামলাতে পারি না, তো আবার বিভিন্ন ধরনের শাক দেখতেছি। তো এখান থেকে আমি আরও কিছু শাক নিলাম, ডাঁটা শাক নিলাম। তারপরে এগুলা নিয়ে আমি আমার জামাই চলে যাচ্ছি। তো আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটা, যারা যারা পেজে নতুন তারা ফলো করবেন, আর সবাই মিলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সবার ভালোবাসায় আমি যেন একদিন অনেক দূরে এগিয়ে যেতে পারি, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি যেন আমার স্বপ্নটা পূরণ করতে পারি, কিছু গরিব দুঃখীর পাশে যেন দাঁড়াইতে পারি, এটাই আমার বড় ধরনের স্বপ্ন, আর কিচ্ছু না। এখান থেকে যদি কোনোদিন কোনো টাকা ইনকাম করতে পারি, আমি গরিব দুঃখীর মাঝে বিলাই দেবো, এটাই আমার স্বপ্ন, আর কিছু না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।